আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বরকাতু। বন্ধুরা আমার, কেমন আছেন? আমার নবীজির শান সমস্ত আসমানি কিতাবে রয়েছে এবং বর্তমানে যে কালামুল্লাহ শরীফ রয়েছে এই কালামুল্লাহ শরীফের মধ্যেও রয়েছে। আমার আল্লাহ তাআলা তার হাবিবকেও অনেক ভালোবেসেছেন, সমস্ত নবীদের সর্দার করেছেন। ওয়া হামলাহাল ইনসান মানে সর্বোচ্চ মাকামের মর্যাদায় আমার নবীজির শান ও মান। কালামুল্লাহ শরীফের মধ্যে আমরা দেখতে পাই, ওয়ারাফানা লাকা জিকরাক, হে হাবিব, হে আমার বন্ধু, আপনার সম্মান, মর্যাদা, মাকাম এক স্তর থেকে অনন্য উচ্চতায় আমি আপনাকে রেখেছি, যার সম্মান মর্যাদা কোনো সৃষ্টির সাথেই তুলনা চলে না। অন্য একটি আয়াতে রয়েছে, মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, নবীর সম্মান মর্যাদা সমগ্র জাতপাতের জন্য, নির্দিষ্ট কোনো ধর্মের জন্য আমার নবীজি নয়, সকল ধর্মের গুরুর গুরু আমার নবীজির সম্মান এবং আল্লাহ পাকই তার জন্য যথেষ্ট। এজন্য আমার নবীর সম্মান, আজমত, ইজ্জত আপনাকে আমাকে ক্যারি করতে হবে, বাস্তবায়ন করতে হবে, সেইভাবে জিন্দিগি পরিচালনা করতে হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ বক্ষে ধারণ করতে হবে, সত্য ন্যায়ের পথে চলতে হবে, সত্য কথা প্রতিষ্ঠা করতে হবে জীবদ্দশায়। তাহলে আমাদের এই জগতে আসা যাওয়া সার্থকতা বহন করবে এবং আমরা নূর নবীজির সাফায়াত পাব। একদিন আমরা নূর নবীজির কদমে আপনাকে আমাকে হাজিরা দিতে হবে, সেখানে সুপারিশের কেউ থাকবে না, থাকবে থাকবে শুধু রাহমাত লিল আলামিন এবং ওনার আওলাদ পর্যন্ত প্রতিনিধি জগতে যারা রয়েছে তারা। ইমামদের ইমামদেরকে নিয়ে মহান রব্বুল আলামিন ডাক দিবেন, ইমামের পিছনে আমরা ছুটব, আমাদের নেতা। এজন্য ইমান আকিদ আমাদেরকে মজবুত করতে হবে। বর্তমান জামানা হাসনা ফাসদের যুগে পড়েছি, হানাহানি, কাটাকাটি, মারামারি, হিংসাত্মক সব কিছু আমাদের ভিতর থেকে বের করে দিতে পারলেই এই মানবাত্মার মুক্তি আসবে ইনশাআল্লাহ। আজিজ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।